মা হওয়ার জার্নিটা কি এত সহজ? আসলেই কিন্তু এতটা সহজ না। জীবনের শেষ দিন পর্যন্ত মনে হয় এই জার্নিটা চলতেই থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর এই তো আমার বুড়িটা হচ্ছে ঘুমিয়ে পড়ছে। যেহেতু ছেলে মেয়ের হচ্ছে আর কি পরীক্ষা চলতেছে, ওরা হচ্ছে দুজন আর কি পরীক্ষা দিতে গেছে। আমার হাজব্যান্ড হচ্ছে সকালবেলা সে বেরিয়ে পড়ছে। আর হচ্ছে যেহেতু আর কি একাই আর কি বাসায় আছে বাবুকে নিয়ে, তো হচ্ছে বাবুকে একটা পেয়ারা কেটে দিছিলাম। আর হচ্ছে টিভিটা ছেড়ে দিছি যে হচ্ছে টিভি দেখুক এবং হচ্ছে পেয়ারাটা খাক। তো রান্নাঘরে হচ্ছে অনেকটা আর কি থালা বাসন জমেছিল, তো রান্নাঘরে হচ্ছে থালা বাসন ধুইতে গেছি, এসে দেখি আমার বুড়িটা হচ্ছে টেডি বিয়ারটা হচ্ছে জাপটে ধরে মাশাআল্লাহ দিলে হচ্ছে ঘুমিয়ে পড়ছে। যেহেতু আর কি একা সংসার, সবকিছু হচ্ছে ম্যানেজ করে চলতে হয়। তো ব্যালকনিতে আর কি অনেকগুলো হচ্ছে কাপড় আর কি জমা ছিল, ভাবলাম আর কি ঝটপট হচ্ছে আর কি ভাঁজ করে ফেলাই, যেহেতু আর কি বাবু হচ্ছে ঘুমিয়ে পড়ছে। আর জেগে থাকলে দেখা যাইতেছে ওকে নিয়ে হচ্ছে কাজ করতে গেলে অনেকটা হচ্ছে আর কি প্যারা বহন করতে হয়। তো এই তো কাপড়গুলি হচ্ছে ভাঁজ করে তারপর হচ্ছে তো সবজিগুলি আর কি হচ্ছে কেটে নেব। তো রান্না করার আগে হচ্ছে সবজিগুলি আর কি কেটে হচ্ছে রেখে দিলে দেখা যাইতেছে অনেকটা হচ্ছে আর কি সহজ আর কি হয়। তো সবজিগুলো হচ্ছে বের করার সাথে সাথেই তো পোকা হচ্ছে একটা পেয়ে গেলাম আমি। আর হচ্ছে এই ধরনের পোকাগুলি কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে সবজির ভিতরে আর কি বেশি থাকে। তো সবজির ভিতরে পোকাটা পেয়ে তো অনেকটা হচ্ছে খুঁতখুঁতানি আর কি আমার শুরু হয়ে গেছে। তো যে সবজিটা হচ্ছে কাটতে মিনিমাম মনে হয় 5 থেকে 7 মিনিটের মতন আমার লাগতো, সেই সবজিটা হচ্ছে বেছে বেছে একটা একটা করে হচ্ছে কাটতে পেরে আমার আধা ঘন্টার মতন আর কি সময় চলে গেছে। তো আজকে আর কি রান্না করবো একটু শিম ভাজি করব এবং হচ্ছে কয়েক ধরনের সবজি দিয়ে আর কি রুই মাছ হচ্ছে রান্না করব আমি। আর এই তো ফুলকপিটা আর হচ্ছে শিমগুলি রাতে আর কি আনছিল, তো বের করে হচ্ছে নিতেছি। তো একটা আর কি ফুলকপি হচ্ছে রান্না করব, আর একটা হচ্ছে আর কি ফ্রিজে আমি হচ্ছে রেখে দেব। আর এই লাউটাও হচ্ছে আগে আনছিল, তো অর্ধেকটা হচ্ছে রান্না করা হয়েছে, তো বাকি হচ্ছে অর্ধেকটা আর কি আজকে আর কি আমি রান্না করে নেব। এই তো সবকিছু হচ্ছে আর কি গোছ গাছ করে তো বের করে আর কি নিলাম। এখন হচ্ছে আর কি কাটাকুটি করব সবকিছু আমি। আর এই তো সবজিটা হচ্ছে কেটে তারপর হচ্ছে আমি লং ভিডিওর আর কি ভয়েস দিছি, তারপর হচ্ছে দুই একটা মনে হয় যে রিলস আর কি ভিডিও বানাইছি। তো রান্না করতে করতে প্রায় আর কি সন্ধ্যা আর কি হয়ে গেছে, যাই হোক। আর এই তো যখন আর কি সবজিটা হচ্ছে আমি বের করছিলাম তখন আর কি মাছটা হচ্ছে আর কি ভিজিয়ে রাখছিলাম, তো বরফটা হচ্ছে ছেড়ে দিলে নুন হলুদ মরিচটা হচ্ছে দিয়ে তো এখন হচ্ছে সুন্দর করে আর কি ভেজে নেব। তো বেশি করে হচ্ছে রান্না করতেছি যেহেতু আর কি ছেলে মেয়ের পরীক্ষা, এর জন্য আর কি একটু বেশি করে রান্না করি যাতে সকালে হচ্ছে একটু প্যারাটা আর কি কম লাগে। যাই হোক, তো মাছটা কিন্তু হচ্ছে ভাজা হয়ে গেছে আমার। তো এই চুলা হচ্ছে শিমটা হচ্ছে বসিয়ে দিতেছি। এর আগে হচ্ছে তেলটা গরম হয়ে গেলে কিছুটা হচ্ছে জিরা ফোড়ন দিয়ে নিলাম। আর এই তো শিম, পেঁয়াজ, মরিচ আর হলুদ স্বাদ মতো লবণটা হচ্ছে দিয়ে তো নেড়ে চেড়ে হচ্ছে আর কি ভেজে নেব। আর এই শিম হচ্ছে সবজিটা আমার মনে হয় যে দুই একবার একটু ভালো লাগে, পরবর্তী একদমই ভালো লাগে না। কিন্তু আমার হাজব্যান্ডের হচ্ছে অনেকটা হচ্ছে প্রিয় একটা সবজি। তাকে যদি আর কি এই শিমটা প্রতিদিনই ভেজে দেওয়া যায় মাশাআল্লাহ দিলে খুব সুন্দর করে সে আর কি খেয়ে নেবে। আর এই তো অফ ক্যামেরায় কিন্তু মশলাটা হচ্ছে কষিয়ে সবজিগুলি আমি দিয়ে দিছিলাম। তো সবজিগুলি কিন্তু হচ্ছে প্রায় সেদ্ধ হওয়ার কাছাকাছি। এখন অনেকটা পরিমাণে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেবো, কারণ খুব হচ্ছে কম পরিমাণে আর কি শুকনো মরিচের গুঁড়াটা আমি দিছি। আর সবজি রান্নার ভিতরে কিন্তু অনেকটা পরিমাণে গুঁড়া মশলা দিলে কিন্তু খেতে একদমই বাজে লাগে, এর জন্য হচ্ছে একটু ভেবে চিন্তে হচ্ছে দেওয়াটাই ভালো। যাই হোক, তো কাঁচামরিচটা কিন্তু দেওয়া হয়ে গেলে তো নেড়ে চেড়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তো 4 থেকে 5 মিনিটের মতন হচ্ছে আমি রান্না করে নেব। আর এই তো শিমটা কিন্তু হচ্ছে আমার ভাজি করা হয়ে গেছে, তো শিমটা হচ্ছে আর কি আমি বেড়ে নিতেছি। আর এই শিম ভাজির ভিতরে আমার কাছে মনে হয় যতটুকু আর কি তেল দিয়েছিলাম অতটুকুই মনে হয় যে রয়ে গেছে, একটু আর কি শুষে নেয় নাই। আর হচ্ছে পুরাটা তেলই আর কি ওভাবে আর কি রয়ে গেছে। তো শিম ভাজিটা খেতে কিন্তু মশলা দিলে অনেকটা হচ্ছে মজা হয়েছে। তো শীত আসার পরে কিন্তু এই আর কি ফার্স্ট হচ্ছে শিম আর কি ভাজি করা হইলো আমার। আর এই তো এখানে কিন্তু সবজিটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তো গরম পানিটা হচ্ছে দিয়ে দিলাম। আর গরম পানিটা দেওয়া হয়ে গেলে ভেজে রাখা হচ্ছে মাছগুলি দিয়ে তো নেড়ে চেড়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তো আবার হচ্ছে 5-6 মিনিটের মতন হচ্ছে আর কি রান্না করে নেব আমি। যেহেতু আর কি মাছটাও ভাজি করা, সবজিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তো একটুখানি হচ্ছে রান্না করে নিলে তো রান্নাটা একদমই আর কি আমার রেডি। তো এই রান্নাটা হচ্ছে আমি যখন করতেছিলাম তখন হচ্ছে আর কি আমার একটা মামি শাশুড়ির কথা অনেকটা হচ্ছে মনে পড়তেছিল। কারণ হচ্ছে ওই মামি শাশুড়িটা আমার যখন আর কি রান্না আর কি দেখে সে আর কি বলে, আপনি যে তরকারিটা একদিনে রান্না করেন আমি মনে হয় 2 দিনেও খেয়ে আর কি শেষ করতে পারবো না। কারণ হচ্ছে মামি শাশুড়িটা খুবই কম আর কি তরকারি খায়, আমরা যেহেতু অনেকটা পরিমাণে বেশি খাই তরকারি, এর জন্য আর কি এই কথাটা বলছে। যাই হোক, তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।